কবি বাপন মান্নার লেখা ভয়ের পেশা। রূপকথার এক গল্প বলি, মন দিয়ে আজ শোনো। মিথ্যা কিছুই বলবো না গো, আজ গুবি নয় কোনো। শিক্ষকেরা ভয় পায় ছাত্রছাত্রীর দেখে, কখন কোথায় ফাঁসিয়ে দেবে গ্রামের লোককে ডেকে। কেমন করে পড়াতে হয় শেখায় এখন ছাত্র, গায়ে তাদের আঁচড় যদি লাগে বিন্দু মাত্র। শিক্ষকেরা মার খায় আর শাসায় ছাত্রছাত্রী, ছাত্রের ভুল ধরলে পরে শিক্ষকের শেষ রাত্রি। ছাত্রছাত্রী সব জানতা, যায় না তাদের মারা, ভুল যত সব করে শুধু শিক্ষক শিক্ষিকারা। আরও আছে অনেক কথা, বলছি তোমরা শোনো। বিদ্যালয়ে আসবে তারা সাথে নিয়ে ফোনও, ক্লাসের সময় অষ্টরম্ভা করবে ফোনে চ্যাটিং, বানাবে রিলস, তুলবে ছবি, লাগাবে ফিল্টারিং। সব দোষ যদি তুমি মেনে নিতে পারো, হবে তুমি ভালো টিচার, নয়তো শিক্ষকতা ছাড়ো। শিক্ষকতা ভয়ের পেশা, বলছি আমি তাই, ভুল করেও শিক্ষক হইও না কো ভাই।